রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে খুব বেশি রোজা রাখতেন, খুব বেশি কি রাখতেন? রোজা রাখতেন। আর শাবান মাসের চাঁদকে এত বেশি গণনা করতেন, বাকি এগারো মাসের চাঁদটা অত বেশি গণনা করতেন না, এত বেশি আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, কারণ এই মাসের উপর রমজান মাস নির্ভরশীল। এই মাসে একটা রজনী আছে, এটাকে বলে শবে বরাত। সব মানে রাত, ভাই সব মানে কি বলেন? রাত। আর বারাআতুন মানে মুক্তি, বলেন বারাআতুন মানে মুক্তি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের নাম বলেছেন আপনার লাইলাতুন নিসফি মিন শাবান। কি বলেছেন বলেন? লাইলাতুন নিসফি মিন শাবান মানে শাবানের অর্ধ রজনী। কি বলেন? অর্ধ চোদ্দ তারিখ দিবাগত রাত। এটাকে আমরা উর্দুতে ফার্সিতে বলি শবে বরাত। বারাতুন মানে মুক্তি, আর সব মানে রাত, মানে মুক্তির রাত। অনেকে বলে শবে বরাত নাই, হাদিসে শবে বরাত নাই। ভাই এটা তো বাংলা তর্জমা, উর্দু তর্জমা। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ ইবনে হিব্বানের হাদিস, সহিহ হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ তারিখ দিবাগত রাত্রে তার সমস্ত সৃষ্টির দিকে বিশেষ রহমতের নজর দেন। বিশেষ কিসের নজর? রহমতের নজর দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ তাআলা তার নজর দিয়া সমস্ত সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। শুধু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এই পাইকারি ভাবে মাফ করার রজনীতেও মাফ করেন না। কয় শ্রেণী? এক শ্রেণী হলো মুশরিক, যাদের মধ্যে কি আছে বলেন? শিরক আছে। সমস্ত কাফেররা বের হয়ে গেল, কোন কাফেরকে কি করা হয় না, মাফ করা হয় না। মুসলমানদের মধ্যেও যারা শিরকের মধ্যে লিপ্ত, নন মুসলমান বিভিন্ন শিরকি কার্যকলাপে লিপ্ত, এদেরও কি করা হয় না, মাফ করা হয় না। আও মুশাহিন, অথবা মুসলমান কিন্তু পরস্পরের বিদ্বেষ আছে না নাই? চাচাতো ভাই একটার সাথে আর একটা কি নাই, মিল নাই, আইল নিয়া জমিন নিয়া দ্বন্দ্ব, বাড়ির জায়গা নিয়ে দ্বন্দ্ব আছে না নাই? দুনিয়ার কোনো জিনিস নিয়া, দুনিয়ার কোনো কথা নিয়া যদি পরস্পরের মধ্যে কলহ থাকে, দ্বন্দ্ব থাকে, হিংসা থাকে, বিদ্বেষ থাকে, একজনের লগে দেখা হইলে মুখটা অন্যদিকে দিয়ে দেয়, আছে না নাই? এইরকম যদি হিংসা বিদ্বেষ কারো ভিতরে থাকে দুনিয়া নিয়া, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্র রাখে দাও, অফ, ওরে মাফ করা যাবে না। তাহলে আমরা এই সামনে শবে বরাত আসতেছে আগামী মঙ্গলবার দিবাগত রাত্রে, তিন ফেব্রুয়ারি দিবাগত রাত্রে। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই রাত্রে আল্লাহ তাআলা বিশেষ দৃষ্টি দেন, আর সবাইকে মাফ করে দেন। মাফ করা মানে মুক্তি দেওয়া। কি দেওয়া ভাই? গুনাহ আছে তার মানে হলো আমি আল্লাহর আদালতে আসামি, আর মাফ করা মানে জামিন দিয়ে দিলাম, যাও ছেড়ে দিলাম, এটাই তো হলো মুক্তি। এখান থেকে আসছে শবে বরাত, মানে মুক্তির কি রাত। আল্লাহ তাআলা তো বলছেন যে কি করে দিবেন, আল্লাহ রাসূল বলছেন মাফ করে দিবেন, মানে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহর আদালতে আমরা আসামি, এই আসামির যে কাঠগড়ায় আমরা আছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রে আল্লাহ তাআলা কি করে দিবেন? মাফ করে দিবেন। এই অর্থ হলো, এই অর্থে এটাকে কি বলা হয়? শবে বরাত বলা হয়। এই জন্য শবে বরাত ভিত্তিহীন না, শব্দের মারপেচে পড়বেন না, যেটা আসল জিনিস যেটা ওটা দেখবেন। এখন একটা জিনিস বোঝার, সেটা হলো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তাআলা বিশেষ দৃষ্টি দেন, এটা কেন বলছেন? আমাদেরকে কি বুঝাইতে চাইছেন? বুঝাইতে চাইছেন যেহেতু আল্লাহ তাআলার বিশেষ রহমত আসবে ওই দিন, আমভাবে আল্লাহ তাআলা দৃষ্টি দেন, অতএব আমাদের এমনভাবে আমল করা দরকার যে আমল করলে পরে আল্লাহর রহমত আমাদের দিকে দৌড়াইয়া আসে। আমরা আমল বেশি করে করব, এই এমন এমন আমল করব যে আমল করলে পরে আল্লাহর রহমতের ভাগটা বেশি বেশি পাওয়া যায়। আল্লাহ মাফ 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 করে দিবে, তাহলে আমি মাফ চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। ওই সময় বেশি বেশি কি চাইবো বলেন? মাফ চাইবো, আল্লাহ তাআলার কাছে মুক্তি চাইবো। ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তীতে করা হবে। তো।